গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। তো এখন বাজে সকাল ছটা তিরিশ মতো। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আজকে একদম ছাদের থেকে। দেখো সকাল সকাল এত সুন্দর ওয়েদার, আর কদিন ধরে তো ওয়েদারটা কিন্তু দারুণই দিচ্ছে, মেঘলা মেঘলা বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আর রোদ উঠলেও কিন্তু সেই গরমটা নেই। আর কি সুন্দর হালকা হালকা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ছাদেই বসে থাকি। তো কিছু করার নেই, ছাদে তো আর বসে থাকলে হবে না, না নিচে নেমে রান্নাবান্না করতে হবে, বরমশাই যাবে দোকানে, তার জন্য একটু তাড়াহুড়ো তো আমার সকালবেলা বেশিই তাড়া থাকে, সবারই সব ঘরেই কিন্তু সকালেই একটু বেশি তাড়াহুড়ো থাকে। তো এসে কি কি রান্না করছি, কি কি বলতে আজকে সকালের জন্য রেসিপিটা আজকে আর কি তোমাদের সাথে শেয়ার করবো। সকালের ব্রেকফাস্টটা আমাদের কি দিয়ে হচ্ছে। তো এখানে কুমড়ো ভাজা করে নিয়েছি, আর তখন তো দেখলে যে থানকুনি পাতাগুলো পেঁয়াজ লঙ্কা লবণ তেল দিয়ে মেখেছি, খুব ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তোমরা একবার খেয়ে দেখো। আর মাঝে সাঝে শুক্তো করে খাওয়া হয় পেঁপে দিয়ে, কিন্তু এখন মাঝে সাঝে আমরা বাড়িতে প্রচুর হয়েছে তো তাই কাঁচাও মেখে খাই, দারুণ লাগে। তো এখানে ছেলেদের জন্য একটু মুসুর ডাল সেদ্ধ করে নিচ্ছি, দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ লঙ্কা ভেজে আলু সিদ্ধ মেখেছি, খুব ভালো লাগে। শুকনো লঙ্কা দিয়ে মাখলে কিন্তু আরও বেশি স্বাদ লাগে, কিন্তু শুকনো লঙ্কাটা দেওয়া হয়নি, কাঁচা লঙ্কাটাই আমরা সবসময় ব্যবহার করি বেশি। তো তারপরে তো এদিকে সকালের মতো হলো। আর এখানে দেখো চাল কুমড়োর শাক বসিয়ে দিয়েছি। প্রথমে ডাঁটা আলুটা সেদ্ধ করে তারপরে দেবো পাতাগুলো, বাড়ির থেকেই কাটা হয়েছে। আর আমাদের না রোজই একদিন চাল কুমড়ো, একদিন কুমড়ো, একদিন ডাঁটার শাক, আর কি রোজ আমাদের কোনো না কোনো শাক থাকেই রেসিপিতে। আর কি কিছু কি বলবো বলো, আর কি শাকগুলো বড় হতে হতে এত বড় হয়ে যায়, আবার রোজ না খেলে কি করে কমবেও না। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো এদিকে বরমশাইয়ের আমি খাবারও বেড়ে নিয়েছি, থানকুনি পাতা যেটা মেখেছিলাম, আলু সিদ্ধ আর কুমড়ো ভাজা। আর খেতে থাকুক, পরে একটু ডাল দিয়ে দেবো। তো ওইদিকে তো সকালের ব্রেকফাস্ট আজকে আমাদের ওটাই ছিল। আর আমার দুই ছেলে শুকনো শুকনো খেতে পারবে না দেখে ওদের জন্য একটু ডাল করা হয়েছে। তো এখানে তারপরে নিয়ে এসছে ইলিশ মাছ। তো আজকে ইলিশ মাছের ছোট্ট করে রেসিপি আর কি আমি যেইভাবে করি সেভাবেই আর কি তোমাদের সাথে শেয়ার করবো। আর দুই ছেলে তো ইলিশ মাছ অত পছন্দ করে না, ছোটোটাকে বেছে বেছে দেবো, আর বড়টা বলেছে তো খাবে না, এখন জানি না কি করবে, তাই অল্প করে এনেছে। আর আমাদের বাড়িতে বলো তো কি আমার বর সবাই কাটাকে খুব ভয় পায়, রাতে কেউ খাবে না, তাই দুপুরের মতোই নিয়ে এসেছে একদম অল্প করে। আর আমার কাছে কিন্তু অত ভালো লাগে না ইলিশ মাছ, সবাই বলে যে ইলিশ মাছের কত, কিন্তু আমার কাছে যার মুখের স্বাদ যেরকম হয় না। তো এদিকে পোস্ত, কটা লাল শস্য, সাদা শস্য আমার ভালো লাগে না, তাই লাল শস্যটা আমি ব্যবহার করি। একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে মিহি করে এনেছে দেখো। আর কালারের জন্য না আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা পাউডার দিয়েছি যাতে কালারটা সুন্দর হয়। তো একবারে আমি মাছটা করব, এরকমভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, খুব খুব ভালো লাগে। আর আর কি যে মাছ ভেজে হালকা নামিয়ে রাখবো পরে করবো ওরকমভাবেও করি, আবার এরকমভাবে আমি কিন্তু এই রেসিপিটা ইউটিউব দেখেই শিখেছি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো একবারে মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার উল্টে দেবো।
উল্টে সব কটা মাছ এখনও দেওয়া হয়নি, এখনও বাকি আছে, তো ওইগুলোও দিয়ে দেবো। আগে কটা উল্টে নিই তারপরে। আর ইলিশ মাছ কিন্তু বেশি ভাজে না, আর আমি আজকে একটুও কিন্তু ভাজিনি, একদম হালকার মধ্যে উল্টে নিয়ে যে মশলাটা একসাথে আমি হলুদ লবণ সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেই মশলাটা এবার দেখো একটু জল দিয়ে একবারে মাছের মধ্যে ঢেলে দেবো। তোমরা করে দেখো, দারুণ হয়েছিল এই ইলিশ মাছের রেসিপিটা। আমার তো খুব ভালো লাগে এরকমভাবে করলে। আর লাল সর্ষের বেশ একটা ঝাঁঝ আসে তো, দারুণ লাগে খেতে। তো যাই হোক, আর একটা কথা বন্ধুরা, দূরে কাছে যে যেখান থেকেই আমার রেসিপিগুলো দেখো না কেন, তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা আমাকে সাপোর্ট করছো তাদের আমার তরফ থেকে প্রচুর ভালোবাসা। আর যারা আমার ফ্যামিলিতে নন্দু নতুন বন্ধু হয়ে এসেছো তারা কিন্তু চলে যেও না, আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো, তোমরা কিন্তু দয়া করে আমার পাশে থেকো। তো দেখো তারপরে আমি দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, কারণ এরকম কাঁচা লঙ্কা না দিলে না ভালো লাগে না। তারপরে এই দশ মিনিট মতো ঢেকে রেখেছি, রেখে তারপরে ঢাকনাটা তুলে দিয়েছি। বাইরে মেঘলা মেঘলা তো ক্যামেরার জন্য কালারটা এরকম লাগছে, কিন্তু দারুণ এসেছিলো কালারটা, রান্নাটা খুব সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু দারুণ লেগেছিলো। তারপর আমি নামিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটু সর্ষের তেল উপর দিয়ে। সর্ষের তেলের যে একটা, আর আমাদের কিন্তু বাড়িতে ভাঙানো সর্ষের তেল একদম খাঁটি, দারুণ লাগে খেতে। তো যাই হোক, আজকে ছোট্ট করে এই রেসিপিগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা পাশে থেকো, আমাকেও সবসময় তোমাদের পাশে পাবে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।